গতকাল গভীর রাতে কুশমন্ডি ব্লকের বড়গাছি এলাকার রাষ্ট্রায়ত্ত ইন্ডিয়ান ব্যাংকে ডাকাতির চেষ্টা করে একদল দুষ্কৃতী। ঘটনায় এলাকায় চাঞ্চল্য। ওই ব্যাংক চত্বরে গভীর রাতে পাহারারত অবস্থায় ছিলেন দুজন সিভিক ভলেন্টিয়ার। মাথায় রিভলভার ঠেকিয়ে রাখায় অসহায় হয়ে পড়েন দুষ্কৃতীর সামনে সিভিক ভলেন্টিয়ারেরা। এরপর দুষ্কৃতী দল ব্যাংকে ঢোকায় সদর দরজা তালা ভাঙে। এরপর ব্যাংকের ভিতরে প্রবেশ করে। ব্যাংকের ভেতরে থাকা বিভিন্ন যন্ত্রাংশ ভাঙচুর করে লণ্ডভণ্ড করে। তারপর ডাকাত দলের নজর পড়ে ব্যাংকের ভোল্টের উপর। ব্যাংকের ভোল্ট ভাঙতে তারা ব্যর্থ হয়। গভীর রাতে নাইট মোড়ে কর্মরত সিভিক ভলেন্টিয়ারের ডাকাত দলকে দেখে সন্দেহ হয়। তাদের কিছু প্রশ্ন করার আগেই ডাকাত দল সিভিক ভলেন্টিয়ারদের মাথায় রিভলভার ঠেকিয়ে তাদের কাছে থাকা দুটি মোবাইল ফোন ও একটি বাইক নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এরপরে খবর পেয়ে কুশমন্ডি থানার পুলিশ ঘটনাস্থলে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় দক্ষিণ দিনাজপুর জেলার অতিরিক্ত police super S D P O Kushmandi I C সহ অন্যান্য প্রশাসনের আধিকারিকেরা। এ বিষয়ে এলাকার এক বাসিন্দা আক্তারুল আলী বলেন, গভীর রাতে রাষ্ট্রায়ত্ত ইন্ডিয়ান ব্যাংকে চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হোক।
দুইটার দিকে পুকুর থেকে পুকুর দেখে যাচ্ছিলাম বাড়ি।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, দুটার দিকে যাওয়ার পরে আমি মসজিদের ওখানে দেখতে পেলাম লাই মানে লোকগুলা, বুঝতে পারলাম?
হুম। আচ্ছা। হুম।
লোকগুলো দেখে লাইট মারিয়ে দিলাম।
হুম।
লাইট মারার পরে ওরা আমাকে লাইটটা বন্ধ করতে বললো।
আচ্ছা।
বন্ধ করে আমাকে যেতে বললো সোজাই।
আচ্ছা।
হ্যাঁ, পুলিশকে ফোন করে থানায় চলে আসলো থানা।
আ হুম। হুম।
থানায় এসে দেখে।
পুলিশ প্রশাসন পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানান এসডিপিও দেবরঞ্জন ভট্টাচার্য।
চুরি হয়নি, এটা অ্যাটেম্প্ট হয়েছিল। তো আমরা পরে খুলে ভল্ট খুলে দেখা হলো, ব্যাংক ম্যানেজার সামনেই আছেন।
আচ্ছা।
তো অ্যাটেম্প্ট হয়েছে, চুরি হয়নি।
হুম।
আর যেটা নাইটে ওই সেম গ্যাং মোস্ট প্রবাবলি ওদের একটা বাইক নিয়ে চলে গেছে, তো ওটা আমরা কিছুটা আইডেন্টিফাই করতে পেরেছি, বাকি আমরা দেখছি। ওদের কিছু সিসিটিভি ফুটেজ আমরা খতিয়ে দেখেছি, কিছু লোককে আইডেন্টিফাই করা গেছে। এর বেশি কিছু এখন বলা ঠিক হবে না, কারণ এটা ইনভেস্টিগেশন চলছে।